murobbi murobbi বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহের ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করেন।
মদিনার বিশাহ আমায় দয় মাশাআল্লাহ I high. মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এই বসেন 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 বসে যান বসে যান বসেন বসেন বৈশা যান আইজাল আলী বসে যান বসে যান।
আমার অল্পনা বসের বন্ধু রে, আহা অল্পনা বসের বন্ধু রে, আমার শ্যাম চিকন এ কালা রে, আমি তোমার বানাই ভরে গলার মালা, আমি তোমার বানাইব গলার মালা রে মুর্শিদ।
ফেসবুকের পার্টি কথা কন না কেন? এই যে পোলাপান যেগুলো ওঠা বসা করে, বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দূরে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে কেডা খেতা জায়গায় দেহে রাত ভর করছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে। কথা কন না কেন? বিছানে মুততা। চোদ্দ বছরের পোলা গাইসা গুলসা বাইঙ্গা হিরুনছি, চোদ্দ বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে। ওই যে মগার সাথে মগি রাত ভর সেটিং করে, তুমি আইসো আইসো রে বন্ধু কলা গাছ তলায়, তুমি আইসো আইসো রে বন্ধু বাবড়া গাছ তলায়। কথা কন না কে? রাত ভর কইয়া সব শেষ। কথা কন না কেন? মায় দেহে চোদ্দ বছরের পোলা গাইলসা ভাঙ্গে এরকম হিরুনসি হইল কেন? ডাক্তার কাছে কয় স্যার ও যা আমার প্রিন্সের মতো মাইয়া স্যার রে।
কি রোগ হইল আমার পোলার রে? ডাক্তার চোখ আতায় মাথায় কয় আপনার পোলার এমন রোগ হইছে রে, সেই রোগ আপনার ঘরে থাহে রে। মা কয় কোন হানে থাহে? ফ্রিজে। স্যার আমি ফ্রিজ না বাদ দিয়ে দেবো। ফ্রিজে না, খেতার মধ্যে থাকে। কয় কি? কয় ওইটার নাম হলো, রোগটার নাম হলো এন্ডুয়েট। কয় স্যার দি মোবাইল, কয় এইটি এন্ডুয়েট, এটা নিয়ে যান, আপনার ছেলের চেহারা ভালো হবে, পরীক্ষায় পাশ করবে। কথা কন না কেন? এই বুড়া বেড়ায় জানবে না ফেসবুক কেমনে চালায়, ইউটিউব কেমনে চালায়, হেরে দেখাই দিলে পারে, হে চালাইতে পারে না। আর ছোট্ট নাতি দেয় কেমনে চালায়, কেমনে ড্যান্স দেয়, সব পারে। পারে কি পারে না? মোবাইল মানুষকে নষ্ট করেছে, উপকারও করেছে।